হ্যালো গাইস, প্রথমে আমি আলু ও পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি ছোট ছোট টুকরো কেটে নেব। তারপর আমি আলু কেটে নেব। তারপর একটা কড়াই আমি চিকেন দিয়ে দেব। চিকেনের ওপর আবার কুচানো পেঁয়াজ দেব, দু চামচ আদা রসুন পাতা দেব, এক চামচ নুন দেব, হলুদ পাতা, লঙ্কা পাতা, গরম মশলা পাতা, হাফ কাপ তেল দিয়ে ভালোভাবে একই সাথে আমি মাখিয়ে নেব। তারপর আমি টমেটো কেটে দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি চুলোয় আধ ঘন্টা রেখে দেব। তারপর আমি অল্প অল্প করে কষে নেব। ভালোভাবে কষা হয়ে গেলে আমি আলু দিয়ে দেব। আলুটাকে একই সাথে নাড়াচাড়া করে নেব। তারপর আমি জল দিয়ে দেব। জল দিয়ে একটু নেড়ে নিয়ে ফুটে গেলে তার উপরে আমি জিরো মরিচের গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, চিকেনটা খেতে দারুণ।